জানেন কি পরশুরাম কেন নিজের মাকে হত্যা করেছিলেন? হিন্দু পুরাণের এক বিস্ময়কর ও গভীর কাহিনী হল পরশুরাম ও তার মাতা রেণুকা দেবীর ঘটনা। পরশুরাম ছিলেন ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার এবং মহর্ষি জমদগ্নির পুত্র। RenukaDevi ছিলেন পরম পতিব্রতা, যার পবিত্রতার বলেই প্রতিদিন তিনি নদীর জল কলসিতে তুলতেন। কলসিটিও তো হতো কেবল বালু দিয়ে। একদিন নদীতে জল আনতে গিয়ে তিনি গন্ধর্ব চিত্ররথ ও অপ্সরাদের ক্রীড়া দেখেন। সেই দৃশ্য দেখে তার মনে এক মুহূর্তের জন্য বিচলতা আসে। এই সামান্য চিত্তচাঞ্চল্যেই তার তপস্যা শক্তি ক্ষীণ হয়ে যায়, বালুর কলসি ভেঙে পড়ে। মহর্ষি জমদগ্নি তপবলে সব জেনে ক্রুদ্ধ হন। তিনি মনে করেন, ব্রাহ্মণ পত্নীর কাছে এমন মনোবিচ্যুতি ধর্মভ্রষ্টতা। ক্রোধে তিনি তার পুত্রদের আদেশ দেন, যে আমার আদেশ পালন করবে সেই আমার প্রকৃত সন্তান। পরশুরামের চার ভাই এই আদেশ মানতে অস্বীকার করেন, ফলে জমদগ্নি তাদের অভিশাপ দেন, তারা জ্ঞানশূন্য হয়ে পড়েন। কিন্তু পরশুরাম পিতৃ আদেশকেই ধর্মের আদেশ জেনে কোনো দ্বিধা না করে কুঠার হাতে তুলে নেন এবং মাকে হত্যা করেন। এই কঠোর নিষ্ঠায় জমদগ্নি সন্তুষ্ট হন ও বর দিতে চান। পরশুরাম বর চান: এক, মাতা RenukaDevi পুনর্জীবিত হন। দুই, তার ভাইদের জ্ঞান ফিরে আসুক। মহর্ষি জমদগ্নি তপবলে সব পূরণ করেন। RenukaDevi আবার জীবিত হন, আরও পবিত্র রূপে। এই কাহিনী আমাদের শেখায় ধর্ম, সংযম ও কর্তব্যবোধের গভীর তাৎপর্য। এই রকম ভক্তিমূলক ভিডিও পেতে হলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন জয় শ্রীবিষ্ণু।